সকলকে স্বাগতম জানাই আজমস ক্লাসরুমের আরও একটি ভিডিও ক্লাসে। উপ-সহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধানের ধারাবাহিক পর্বের আজকে দ্বিতীয় পর্ব। আজকের এই পর্বে আমি Titas gas transmission and distribution কোম্পানির দুই হাজার একুশ সালের যেই নিয়োগ পরীক্ষা হয়েছিল বুয়েটের ভেন্যুতে, সেই পরীক্ষার সম্পূর্ণ প্রশ্নের যে গাণিতিক সমস্যাগুলো ছিল সেই গাণিতিক সমস্যাগুলো সমাধান করাবো। তো শুরু করা যাক। প্রথম যেই গাণিতিক সমস্যাটি আমরা সমাধান করব সেটি এস্টিমেট টপিকস থেকে কোনো একটি কংক্রিটের কাজের যেই সিমেন্ট, বালি এবং খোয়ার পরিমাণ, এগুলো নির্ণয়ের টপিকস থেকে এসেছে। প্রশ্নটিতে বলা হয়েছে একশো সিএফটি কংক্রিটের কাজে সিমেন্ট, বালি ও খোয়ার পরিমাণ নির্ণয় করুন। এখানে মিশ্রণের অনুপাত আমাদের দেওয়া আছে। তো এই টাইপের অঙ্ক আমরা জানি কিভাবে করতে হয়। প্রথমে আমাদের যেই আয়তনটা দেওয়া আছে দেওয়া আছে হচ্ছে, তো আমরা এটাকে ভেজা আয়তন বলতে পারি, হান্ড্রেড সিএফটি। তো আমরা জানি শুষ্ক অবস্থায় আয়তন দেড় গুণ হয়, অতএব শুষ্ক আয়তন one point five into hundred C F T equal to হচ্ছে ওয়ান ফিফটি সিএফটি। অর্থাৎ শুষ্ক অবস্থায় আমাদের সিমেন্ট, বালি এবং খোয়ার সম্মিলিত আয়তন হবে একশো পঞ্চাশ কিউবিক ফিট। এখন আমাদের যে অনুপাতগুলো দেওয়া আছে এই অনুপাতের যোগফল আমরা নির্ণয় করব। অনুপাতগুলোর যোগফল one plus one point five plus three, যা হবে ফাইভ পয়েন্ট ফাইভ। সো অনুপাতগুলোর যোগফল পাওয়ার পর আমরা বলবো যে সিমেন্ট লাগবে, আমাদের সিমেন্টের পরিমাণ, সিমেন্টের অনুপাত যেটা ওয়ান ডিভাইডেড বাই অনুপাতগুলোর যোগফল ফাইভ পয়েন্ট ফাইভ ইন্টু শুষ্ক আয়তন একশো পঞ্চাশ। তাহলে আমরা মান পাবো একশো পঞ্চাশ ভাগ ফাইভ পয়েন্ট ফাইভ, এটা আমরা মান পাবো সাতাশ দশমিক টু সেভেন সিএফটি। এটাকে পয়েন্ট এইট দিয়ে গুণ করলে আমরা পাচ্ছি একুশ দশমিক আট এক, তাহলে আমরা বলতে পারি অ্যাপ্রক্সিমেটলি বাইশ ব্যাগ সিমেন্ট লাগবে। তো আমরা অ্যাপ্রক্সিমেটলি বাইশ ব্যাগ সিমেন্ট লাগবে এটা বের করলাম। এখন আমরা বের করব বালির পরিমাণ। বালির পরিমাণ হবে বালির অনুপাত যেটা one point five divided by five point five into হচ্ছে টোটাল আয়তন একশো পঞ্চাশ। তাহলে আমরা এটা যদি ক্যালকুলেট করি one point five into one fifty divided by five point five, আমরা এখানে পাবো forty point nine one C F T. এবং খোয়ার পরিমাণ হবে, খোয়ার অনুপাত এখানে দেওয়া আছে three divided by five point five into একশো পঞ্চাশ, যেটা আসবে হচ্ছে eighty one point eight two C F T. তো এই তিনটি আমাদের অ্যান্সার হবে, কারণ আমাদের এই পরিমাণগুলোই নির্ণয় করতে বলা হয়েছে, এগুলোই হবে আমাদের অ্যান্সার। তো অঙ্কটিতে আমাদের কংক্রিটের যেই আয়তন দেওয়া থাকবে সেটাকে শুষ্ক আয়তন করার জন্য ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা গুণ করব, তারপরে অনুপাতগুলোর যোগফল নির্ণয় করব এবং আমরা অনুপাতগুলোর মান দিয়ে আমরা সিমেন্ট, বালি এবং খোয়ার পরিমাণ নির্ণয় করব। এটি খুবই সহজ একটি গাণিতিক সমস্যা, কিন্তু এটি চাকরির পরীক্ষাগুলোতে উপ-সহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষায় নিয়মিত আসা একটা প্রশ্ন। এবং আমাদের এই পর্বগুলো কিন্তু ধারাবাহিকভাবে চলবে। এই ধারাবাহিক পর্বগুলোতে আমরা বিভিন্ন পরীক্ষায় রিসেন্ট টাইমে যে পরীক্ষাগুলো হয়েছে উপ-সহকারী প্রকৌশলী চাকরি পরীক্ষা, সেই পরীক্ষার সবগুলো কোশ্চেনের গাণিতিক সমস্যা আমরা এভাবে ধারাবাহিকভাবে সমাধান করব। সুতরাং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকুন এবং শেয়ার করে আপনার পরিচিত আপনার বন্ধুদের জানার সুযোগ করে দিন। আসুন দ্বিতীয় প্রশ্নটি আমরা সমাধান করি। এবার আমরা Titas gas transmission and distribution কোম্পানির দুই হাজার একুশের নিয়োগ পরীক্ষার দ্বিতীয় প্রশ্নটি সমাধান করব। প্রশ্নটিতে বালির এফ এম নির্ণয় করতে বলা হয়েছে। এখানে আমাদেরকে সিভের নাম্বার এবং রিটেইন দেওয়া আছে, সিভগুলোতে কত করে রিটেইন আছে সেটা আমরা একটা টেবিলে বসিয়ে নিয়েছি। তাহলে সিভ নাম্বার এবং রিটেইনগুলো আমরা লিখে ফেলেছি। তো আমরা যদি টোটাল হিসাব করি, এই two plus ten plus fifty plus thirty, তার মানে নাইনটি টু হবে আমাদের টোটাল, নাইনটি টু গ্রাম।
তো এই নাইনটি টু গ্রামকে আমরা এখন এই নাইনটি টু গ্রাম দিয়ে আমরা পার্সেন্টেজ রিটেইন বের করব। তো জিরোকে নাইনটি টু দিয়ে ভাগ এবং একশো দিয়ে গুণ করলে জিরোই হয়, এটাও জিরোই হয়। টুকে নাইনটি টু দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করতে হবে। তার মানে আমরা পার্সেন্টেজ রিটেইন কীভাবে বের করি? রিটেইনের নাম্বার ডিভাইডেড বাই টোটাল পরিমাণ, টোটাল পরিমাণটা হচ্ছে ninety two into hundred percent. এভাবে আমরা পার্সেন্টেজ রিটেইন যেটা পার্সেন্টেজ রিটেইন বের করব। তো আমরা যদি এটা করি তাহলে আমাদের মান আসতেছে two point one seven, two point one seven. তারপরে আমরা পাচ্ছি টেনকে যদি নাইনটি টু দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করি, একইভাবে আমরা পাবো টেন পয়েন্ট এইট সেভেন। তারপরে ফিফটিকে যদি আমরা নাইনটি টু দিয়ে ভাগ করে একশো দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো fifty four point three five. থার্টিকে যদি নাইনটি টু দিয়ে ভাগ করে হান্ড্রেড দিয়ে গুণ করি তাহলে আমরা পাবো thirty two point six one. এখন আমরা এই মানগুলোকে যদি যোগ করি, প্যানেরটাও জিরো যেহেতু তাহলে এটা জিরো হবে। এখন কিউমুলেটিভ রিটেইনগুলো আমরা বের করব। কিউমুলেটিভ রিটেইন মানে আমরা এগুলো প্রত্যেকটার নিচেরটার সাথে যোগ করতে থাকবো। কিভাবে? এটা জিরো আছে জিরোই থাকলো, জিরোর সাথে জিরো যোগ করলে জিরোই হয়। জিরোর সাথে আমরা এই টু পয়েন্ট সেভেন ওয়ান যোগ করলে টু পয়েন্ট ওয়ান সেভেন যোগ করলে টু পয়েন্ট ওয়ান সেভেনই পাচ্ছি। তো টু পয়েন্ট ওয়ান সেভেনের সাথে যদি আমরা পরবর্তীটা যোগ করি টেন পয়েন্ট এইট সেভেন, তাহলে আমরা পাচ্ছি thirteen point zero four, thirteen point zero four পাচ্ছি। তারপরেরটা যদি আমরা যোগ করি প্লাস দিয়ে এর পরেরটা হচ্ছে fifty four point three five, এটা যোগ করলে আমাদের আসছে sixty seven point three nine. তার সাথে যদি আমরা পরবর্তীটা যোগ করি thirty two point thirty two point six one যদি আমরা যোগ করি এটা আসছে হান্ড্রেড। তো আমরা পার্সেন্টেজ কিউমুলেটিভ রিটেইন যেগুলো এই কটার যদি আমরা এখন সাম নির্ণয় করি তাহলে আমরা পাচ্ছি eight one eighty two one eighty two point six. আর আমরা এফ এম এর ফর্মুলা জানি, এফ এম হচ্ছে সাম অফ কিউমুলেটিভ রিটেইন, সেটা হচ্ছে one eighty two point six divided by hundred. এটা করলে আমরা এফ এম পাবো ওয়ান পয়েন্ট এইট থ্রি। এটাই হচ্ছে আমাদের answer, one point eight two six. তো আমরা এটাকে ওয়ান পয়েন্ট এইট থ্রি বলতে পারি।
তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসুন এর পরবর্তী গাণিতিক সমস্যাটি সমাধান করা যাক। আপনারা যারা ঢাকা কিংবা গাজীপুরে গিয়ে উপ-সহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার প্রস্তুতির নেওয়ার সুযোগ পাচ্ছেন না, ফিজিক্যালি ক্লাস করতে পারছেন না, তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের ওয়েবসাইটে গিয়ে আমাদের কোর্সটি এনরোল করতে পারেন। এবার আমরা যে গাণিতিক সমস্যাটি সমাধান করব সেটি Titas gas transmission and distribution কোম্পানির দুই হাজার একুশের নিয়োগ পরীক্ষার এসএফডি বিএমডি সম্পর্কিত অঙ্ক। এখানে আমাদের অঙ্কটিতে বলা ছিল এসএফডি এবং বিএমডি অঙ্কন করুন, এসএফডি ও বিএমডি অঙ্কন করুন। সো এসএফডি বিএমডি অঙ্কন করতে বলা হয়েছে। এসএফডি বিএমডি উপ-সহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষা এবং সহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার একটি কমন প্রশ্ন, নিয়মিতই আসতে দেখা যায় এটা। সো এটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আসুন প্রশ্নটি সমাধান করা যাক। খুবই সিম্পল একটি এসএফডি বিএমডি দেওয়া হয়েছে এখানে। তো আমাদের এখানে দুইটা পিন সাপোর্ট এখানে দেওয়া আছে এবং এখানে ডিস্ট্রিবিউটেড লোড আছে ওয়ান কিপ ফিট এবং এখানে আছে হচ্ছে সিক্স কিপ একটা পয়েন্ট লোড। তো আমরা প্রথমে আগে এখানে রিয়াকশন ফোর্সগুলো বের করব, সাপোর্টের রিয়াকশন ফোর্স। তো আমরা এটাকে এ বিন্দু, এটাকে বি বিন্দু এবং এটাকে যদি সি বিন্দু বলি তাহলে এটা হচ্ছে রিয়াকশন অ্যাট এ, এটা হচ্ছে রিয়াকশন অ্যাট বি। তো এটা বের করার জন্য আমরা প্রথমে মোমেন্ট নিব, summation of all moment at A clockwise ডিরেকশনে আমরা পজিটিভ নিলাম, ইকুয়াল টু জিরো, যেহেতু স্ট্যাটিক বিম, সো এটার all moment at any point will be zero, summation of all moment. তাহলে এখানে এটা থেকে আমরা প্রথমেই যেটা পাচ্ছি ওয়ান কিপ ফিটের যে কিপ পার ফিটের যে ডিস্ট্রিবিউটেড লোড আছে এটার জন্য মোমেন্ট হবে প্রথমে টোটাল লোডটা হচ্ছে ওয়ান কিপ পার ফিট দশ ফিট যাবত আছে, অতএব দশ গুণ এক, এটা হচ্ছে টোটাল লোড। এই লোডটা এর মিডিলে কাজ করতেছে, তাহলে এই মিডিলে বলতে দশ ফিটের মাঝখানে মানে পাঁচ ফিটে কাজ করতেছে এবং এটা ক্লকওয়াইজ ডিরেকশনেই এ এ বিন্দুটাকে ঘোরাচ্ছে, অতএব এটা পজিটিভ মোমেন্ট। এরপরে আর বি এটাকে নেগেটিভলি ঘোরাচ্ছে, অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাচ্ছে, অতএব মোমেন্ট হবে মাইনাস আর বি এবং এখানে এ বিন্দু থেকে এটা ডিস্টেন্স হচ্ছে টেন ফিট, অতএব টেন দিয়ে গুণ করলাম। এরপর সিক্স কিপ যে লোডটা আছে সেটা যেহেতু এটাকে ক্লকওয়াইজ ঘোরাচ্ছে অতএব এটা আবার পজিটিভ হবে সিক্স এবং এই এ বিন্দু থেকে এটার ডিস্টেন্স হচ্ছে ফিফটিন। তাহলে মোমেন্টের যে সূত্র লোড ইন্টু ডিস্টেন্স, তাহলে এটা ইকুয়াল টু জিরো। এখান থেকে আমরা আর বি এর মান পেয়ে যাব। আর বি এর মান আমরা পাবো fourteen kip, R B equal to fourteen kip.
এরপর summation of F Y upward ডিরেকশনে আমরা যদি পজিটিভ নিই ইকুয়াল টু জিরো, এখানে ওয়াই ডিরেকশনে সব ফোর্সকে সাম করে জিরো হবে, অতএব আর এ উপরের দিকে আছে পজিটিভ, আর বি উপরের দিকে আছে positive, one kip per feet দশ ফিট যাবত আছে, অতএব এটা হচ্ছে ডাউনওয়ার্ড যেহেতু এটা নেগেটিভ, তাহলে টেন কিপ, এবং এই সিক্স কিপ ডাউনওয়ার্ড আছে, এটা সিক্স ইকুয়াল টু জিরো। যেহেতু আর বি এর মান আমরা অলরেডি জানি ফোরটিন, তাহলে আমরা এখান থেকে আর এর মান কিন্তু পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে ten minus ten minus six ওই পাশে গিয়ে sixteen minus R B fourteen, এটা হবে টু কিপ। তাহলে আর এর মান পেয়ে গেছি টু কিপ, আর বি এর মান পেয়ে গেছি ফোরটিন কিপ। এখন আমরা এটার এসএফডি অঙ্কন করতে পারি। তো এসএফডি অঙ্কন করার জন্য আমরা এখানে দাগ দিয়ে নিব, নিউট্রাল এক্সিস ধরলাম এটা, তো নিউট্রাল এক্সিস একটু নিচে দিই আমরা, আঁকতে সুবিধা হবে। এটা হচ্ছে আমাদের নিউট্রাল এক্সিস, এখানে এসএফডি জিরো, এখানেও জিরো। তো শিয়ার ফোর্সের মান প্রথমে আমরা দেখছি এখানে পজিটিভ টু কিপ ওপরের দিকে আছে, তাহলে পজিটিভ টু কিপ আমরা এখানে নিলাম টু। এরপর আমরা দেখছি টেন কিপ ডাউনওয়ার্ড ফোর্স আছে, ডিস্ট্রিবিউটেড লোড যেহেতু সেহেতু ত্রিভুজ আকার হবে, টু যেহেতু নিচের দিকে সেহেতু negative, two minus ten eight kip হবে, আমরা এখানে নিলাম এইট কিপ, এটা সোজা দাগ হবে, সো এখানে এসে মিশলো, এটা হচ্ছে মাইনাস এইট কিপ। এখানে আবার আর বি ফোরটিন কিপ আছে, এটা যদি উপরের দিকে ওঠে যেহেতু পজিটিভ সেহেতু এটা গিয়ে থামবে হচ্ছে minus eight plus fourteen six kip, এবং এখানে কোনো লোড না থাকায় এটা স্ট্রেট লাইন যাবে, ডাউনওয়ার্ড সিক্স কিপ এসে জিরো বিন্দুতে মিশে যাবে। এটাই হচ্ছে জিরো থেকে শুরু, জিরো থেকে গিয়ে মিশলো, এখানে পজিটিভ, এখানে নেগেটিভ, এখানে পজিটিভ। এটা আমাদের এসএফডি আঁকা হয়ে গেল। আর আমরা জানি এসএফডির এরিয়াই হচ্ছে বিএমডি, সো আমরা এখন বিএমডি আঁকবো। বিএমডি আঁকার পূর্বে আমাদের এই যে যেখানে সেট করেছে এই ডিস্টেন্সটা বের করে নিতে হবে। তো আমরা এখান থেকে এই ডিস্টেন্সটাকে যদি এক্স ধরি, তাহলে এই পাশের এইটুকুর ডিস্টেন্স হচ্ছে ten minus x. So similar triangle ব্যবহার করে আমরা বলতে পারি two by x equal to Eight by ten minus x. এখান থেকে সমাধান করলে এক্সের আমরা মান পেয়ে যাব। এক্সের মান আমরা পাচ্ছি টু, এক্সের মান টু, তাহলে এটা হচ্ছে টু ফিট, এক্সের মান টু ফিট আমরা সিমিলার ট্রায়াঙ্গেল ব্যবহার করে বের করে নিলাম। এখন আমরা বিএমডি আঁকতে পারি। আমরা জানি এসএফডির এরিয়াটাই হচ্ছে বিএমডি। তো এসএফডির যেই এরিয়া সেটা যদি বিএমডি হয়, আমরা এখানে এসএফডির এরিয়া থেকে বিএমডি আঁকবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ট্রায়াঙ্গুলার যেহেতু আছে তাহলে টু ডিগ্রি কার্ভ হবে আমাদেরটা। তো টু ডিগ্রি কার্ভের জন্য আমরা যেটা করব, আমরা এখানে এরিয়াটা বের করব। যেহেতু ত্রিভুজ টু লম্ব টু হচ্ছে ভূমি, তাহলে আমরা বলতে পারি half into two into two, area হচ্ছে টু টু, তাহলে আমাদের মোমেন্টের মান হবে এখানে টু কিপ ইন্টু ফিট, এবং সেটা টু ডিগ্রি কার্ভ হয়ে এখানে যাবে। এরপরে নেগেটিভ এরিয়া, যেহেতু নিচের অংশের এরিয়া, সো এটা মাইনাস হবে এই এরিয়াটা, এই এরিয়াটা আমরা মাইনাস করব। তো এইটার যেহেতু এক্সের মান টু, তাহলে আমরা টেন মাইনাস এক্স এইটুকু এখন এইট বলতে পারি। তাহলে half into eight into eight, তার মানে কত আসে thirty two, half into eight into eight, তাহলে আমরা পাচ্ছি থার্টি টু। যেহেতু এটা ডাউনওয়ার্ড ডিরেকশনে বা নেগেটিভ সাইড এরিয়াটা, তাহলে আমরা এটা মাইনাস থার্টি টু পাবো। সো পজিটিভ টু আর নেগেটিভ হচ্ছে থার্টি টু, আমরা এখানে এটা পাচ্ছি থার্টিতে, এবং সেটা ধরলাম এখানে, এটা হচ্ছে মাইনাস থার্টি কিপ ফিট। এটা মাইনাস আসলো কীভাবে, এই যে মাইনাস এইট ছিল, সো যে কোনো একটা মাইনাস যদি হয় তাহলে এটা মাইনাস থার্টি টু। তো আমরা এটাও টু ডিগ্রি কার্ভ যেহেতু, সেহেতু এইভাবে গিয়ে এখানে মিশবে। এবার আমরা এইখানে দেখছি এটা একটা rectangular section, rectangular area. Rectangular area হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, এখানে দৈর্ঘ্য হচ্ছে ফাইভ এবং প্রস্থ ছয়, তাহলে পাঁচ ছয় তিরিশ, মাইনাস তিরিশ প্লাস তিরিশ হয়ে এখানে স্ট্রেট লাইন গিয়ে মিশবে, যেহেতু রেক্ট্যাঙ্গুলারের ক্ষেত্রে বিএমডি স্ট্রেট লাইন হবে। এটাই হচ্ছে আমাদের এসএফডি এবং বিএমডি। তাহলে এখান থেকে জিরো থেকে শুরু হয়ে জিরোতে গিয়ে শেষ হয়েছে। এটা হচ্ছে আমাদের বিএমডি, এটা হচ্ছে এসএফডি। আমরা এখানে এসএফডিটা লিখে দেব, এসএফডি বিএমডি। তো এখানে হচ্ছে পজিটিভ, এখানে নেগেটিভ। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আসুন এর পরবর্তী গাণিতিক সমস্যাটি সমাধান করি। পরবর্তী গাণিতিক সমস্যার সমাধানের পূর্বে একটা অ্যানাউন্সমেন্ট দিতে চাই। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দুটি লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্ক দুটি হচ্ছে এই উপ-সহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার প্রস্তুতির দুটি কোর্স আমরা তৈরি করেছি আমাদের ওয়েবসাইটে। এই কোর্সে ধারাবাহিকভাবে প্রত্যেকটি টপিক ওয়াইজ কোর্সটিতে ভিডিও ক্লাসগুলো দেওয়া আছে, যেখানে প্রত্যেকটি টপিক্সের উপরে এরকম ভিডিও ক্লাস তৈরি করে আমরা একেবারে বেসিক থেকে ওখানে বোঝাই বোঝানোর চেষ্টা করেছি এবং প্রত্যেকটি টপিক্সের উপরে একাধিক গাণিতিক সমস্যার সমাধান ওখানে করা আছে। তো কোর্সটি যদি আপনারা সম্পন্ন করেন ইনশাল্লাহ খুব ভালো একটি প্রস্তুতি আপনি উপ-সহকারী প্রকৌশলী ডিপার্টমেন্টাল এবং নন ডিপার্টমেন্টালে নিতে পারবেন। আমাদের ওখানে হান্ড্রেড প্লাস ভিডিও অলরেডি আছে, আরও ভিডিও ওখানে আমরা যোগ করতে থাকব। এবং আপনারা যদি একবার কোর্সগুলোতে এনরোল করেন তাহলে এটার অ্যাক্সেস আমরা সবসময় রাখবো, আপনার যতদিন প্রয়োজন হবে আপনি কোর্সের অ্যাক্সেস পাবেন। এবার আমরা যে প্রশ্নটি সমাধান করব সেটা Titas gas transmission and distribution কোম্পানির আরেকটি প্রশ্ন, দুই হাজার একুশের চাকরি পরীক্ষার। প্রশ্নটিতে বলা হয়েছে স্ল্যাম্প কোণের মাপসহ চিত্র অঙ্কন করুন। তো এটা খুবই সহজ একটা প্রশ্ন। এখানে স্ল্যাম্প কোণ বলতে স্ল্যাম্প টেস্ট করি আমরা, যেটা স্ল্যাম্প টেস্টের জন্য যে কোণ ব্যবহার হয় সেই কোণের মাপসহ চিত্র অঙ্কন করতে বলা হয়েছে। মিনি স্ট্যাম্প মিনি স্ল্যাম্প কোণ, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড স্ল্যাম্প কোণ। তো মিনি স্ল্যাম্প কোণের ডাইমেনশনগুলো মনে রাখতে হবে। এটা বেজের ডায়া হচ্ছে হান্ড্রেড মিলিমিটার এবং উপরের ডায়া হচ্ছে ফিফটি মিলিমিটার এবং হাইট হচ্ছে one fifty millimetre, one fifty one millimetre sorry. এবং যেটা স্ট্যান্ডার্ড কোণ সেটার উপরের ডায়া হচ্ছে হান্ড্রেড মিলিমিটার এবং বেজের ডায়া হচ্ছে টু হান্ড্রেড মিলিমিটার এবং হাইট হচ্ছে থ্রি হান্ড্রেড মিলিমিটার। এরকম ইনভার্টেড কোণ এঁকে এই কোণের ডায়ামিটারগুলো যদি আমরা দেখাই দিই ডাইমেনশনগুলো, তাহলে আমাদের প্রশ্নের অ্যান্সার হয়ে যাবে। তো এই পর্বতে আমরা যেগুলো সমাধান করলাম সেটা হচ্ছে Titas gas transmission and distribution কোম্পানির দুই হাজার একুশের চাকরি পরীক্ষার গাণিতিক সমস্যার সমাধানগুলো। এর পরবর্তী পর্বে আরও একটি এরকম সমাধান আমরা করব। এবং আপনারা যারা ঢাকা কিংবা গাজীপুরে গিয়ে উপ-সহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষার প্রস্তুতির নেওয়ার সুযোগ পাচ্ছেন না, ফিজিক্যালি ক্লাস করতে পারছেন না, তারা অবশ্যই আমাদের ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে আমাদের ওয়েবসাইটে গিয়ে আমাদের কোর্সটি এনরোল করতে পারেন। এই প্রস্তুতিটা নিলে আপনার চাকরি পরীক্ষায় একটা ভালো কিছু করার সুযোগ থাকবে। আমরা যেটা করি, আমরা অনেক বেশি ছোটাছুটি করি বা অনেক বেশি পড়তে গিয়ে কোনোটাই ভালো করে পড়তে পারি না, কিন্তু আমাদের কোর্সে একেবারে স্পেসিফিকলি যেই টপিকসগুলো থেকে বিগত সালে প্রশ্ন এসেছে, গাণিতিক সমস্যা এসেছে, সেই স্পেসিফিক টপিকসগুলোকে অ্যানালাইসিস করে ওই টপিকসগুলোর উপরেই সুন্দর গোছালো ভিডিও ক্লাস আছে। আপনারা যদি ক্লাসগুলো সমাধান করতে পারেন অবশ্যই একটি ভালো প্রস্তুতি হবে ইনশাল্লাহ। এই বলে আজকের মতো এখানেই শেষ করছি।